চতুর্থীর দিনে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে কী কী ঠাকুর দেখলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। কলকাতায় যেরকম ভালো ভালো পুজো হয়, আমাদের শ্রীরামপুরেও কিন্তু বেশ ভালো ভালো পুজো হয়। তো দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটা করেছে পুরো পাট আর খড় দিয়ে। আমি ক্যামেরাটা কতটা বোঝাতে পারছি বা দেখাতে পারছি আমি জানি না, কিন্তু সামনে থেকে খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কাজ দেখো খুব ধরে ধরে করেছে, এত সুন্দর কাজ সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। ক্যামেরাটা কতটা আসছে জানি না, তবে আমি অনেকটাই দেখানোর চেষ্টা করেছি। মানে পাট আর খড় দিয়ে দিয়ে পুরো কারুকার্য, নানান রকমের ধানের গোলা, তারপরে ধান চাষ করা, যেগুলো যেগুলো হয়ে থাকে সেই সব জিনিস করা হয়েছে। আর ঠাকুরটা এত সুন্দর করেছে পুরো খড় আর পাট দিয়ে, এত ভালো লাগছিল, পুরো নতুনত্ব লেগেছে আমার কাছে। আমি এতদিন মাটির দুর্গা প্রতিমায় দেখে এসেছি, তো এটা আমার ফার্স্ট টাইম মানে নতুনত্ব একটা লেগেছে। পুরো প্যান্ডেলটা এরকম টাইপেরই করেছে। আর এইদিকে দেখো আগেকার দিনে যেরকম ধান চালা হতো সেই রকম একটা মহিলা করেছে, তো তা তিনি আর কি ধান চালছেন। আর এইদিকে দেখো আগে যেমন নাঙল দিয়ে চাষ করা হতো জমিতে, এখন যেমন গাড়ি দিয়ে চাষ করা হয়, তো এগুলো মানে পুরো বিলুপ্ত হয়ে গেছে বলতে গেলে। তো এইভাবেই প্যান্ডেলটা করা হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের বাইরের লুকটা ছিল। তো তারপরে আর একটা প্যান্ডেলে গেছিলাম, এইটা করা হয়েছে দেখো আমাদের দেশের কত মহিলাদের কত কত গুরুত্ব আছে, কিন্তু মানুষ সেই মহিলারাই মানে দিনে দিনে নির্যাতিত হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, এইসব নিয়েই প্যান্ডেলটা করা হয়েছে। দেখো এখানে দেখো করা হয়েছে একটা কুমিরের মুখ, কুমিরটা আর কি একটা মানুষকে গিলে খাচ্ছে। কিন্তু আমাদের সমাজটা এখন মানে পশুর থেকেও অধম হয়ে গেছে যে মানে একটা কুমির মানুষকে খেতেই পারে, সে জানে না তাই, কিন্তু একটা মানুষ মানুষকে খেয়ে ফেলছে, এই রকম টাইপের। আর যে দুর্গা প্রতিমাটা দেখলে এটাও আমার খুব ভালো লেগেছে। মানে দুর্গা মা মানে একজনকে বধ করার জন্য দশ হাতের প্রয়োজন হয় না, দুটো হাত দিয়েই কত কত অসুরকে বধ করেছে। সো সেই হিসাবে এই প্যান্ডেলটা বানিয়েছে। এই প্যান্ডেলটাও বেশ নতুন অর্থ লেগেছে, খুব সুন্দরই লেগেছে। তো দুর্গা ঠাকুরটাও এরকমই করেছিল। তো তারপরে দেখো আর একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি, এটা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা করেছে। যেমন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান বসানো হয়, তারপরে ধান গাছগুলো আস্তে আস্তে বড় হয়, তারপর পৌষ মাঘ মাসে গিয়ে ধান কাটা হয়, এরকম টাইপের পুরো জিনিসটাকে সাজিয়েছে। আর ভেতরটায় দেখো এইভাবে মড়াই করেছে, তারপরে বস্তায় করে ধান ঝুলছে, তারপরে খুব সুন্দরভাবে ছোট ছোট ঝাপড়ি যে ঝুড়িগুলো যেগুলো এখন দেখাই যায় না, সেই সব জিনিস দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপর লক্ষ্মী প্যাঁচা বলো, তারপর সিঁদুর কৌটো, পালি যেগুলো হয়, ওগুলো এখন কোনো কিছুই সেরকমভাবে দেখা যায় না। তো এই সব কিছু দিয়ে প্যান্ডেলটা দারুণভাবে সাজিয়েছিল। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো চলো আমরা এই তিন চারটেই ঠাকুর দেখেছি আজকে, আবার কালকে।